সবথেকে বড় খবর যেটা ব্রেকিং ইতিমধ্যে আমরা পেয়েছি যে রাজধানীর তথ্য সংস্কৃতি দপ্তরের যে অফিসটা রয়েছে, সেই অফিসে কিন্তু ইতিমধ্যে অগ্নিকাণ্ডের খবর পাওয়া গেছে এবং সেই অগ্নিকাণ্ডের পর ইতিমধ্যে যেটা দেখতে পাচ্ছি যে দুটো ইঞ্জিন সেখানে আনা হয়েছে দমকল বাহিনীর এবং কি ঘটনাটা ঘটেছে সেটা আমরা সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি। হঠাৎ করে এই তথ্য সংস্কৃতি দপ্তরের যে অফিস রয়েছে সেখানে অগ্নিকাণ্ডের আমরা খবর আমরা দেখতে পাই এবং এই বিষয়টাকে কিন্তু আপনাদের সামনে আমরা তুলে ধরার চেষ্টা করছি যে কি কারণে এই অগ্নিকাণ্ড সেখানে সংঘটিত হয়েছে। এবং যতটুকু আমাদের কাছে খবর রয়েছে যে
এই অগ্নিকাণ্ডের ঘটনা নিয়ন্ত্রণের চেষ্টা কিন্তু চলছে। আমি সরাসরি আপনাদের সামনে দেখানোর চেষ্টা করছি যে
সাউন্ড হইতেছে না তো, সাউন্ড একদম কম আইতেছে তো, লেভেল অন করছিস নি?
রিসিভারটা অন করছেন আপনি?
অন করছি তো আমি।
আচ্ছা, তাহলে আমরা বাজার দেখে দিলে।
আমরা কিন্তু সরাসরি আপনাদের সামনে দেখানোর চেষ্টা করছি যে তথ্য সংস্কৃতি ভবনের তথ্য সংস্কৃতি ভবনের ভেতরে যে ক্যান্টিন রয়েছে সেই ক্যান্টিন থেকে কিন্তু অগ্নিসংযোগটা ঘটে এবং এখানে বেশ কিছু পুরনো বেশ কিছু সেখানে আসবাবপত্র ছিল, বেশ কিছু বোর্ড সেখানে রাখা হয়েছিল এবং থার্মোকল সহ বেশ কিছু আবর্জনাও সেখানে মজুদ ছিল এবং তার পাশাপাশি বেশ কিছু বোটও কিন্তু রাখা হয়েছিল এবং সেই বোট থেকেই কিন্তু পরবর্তী সময় দেখা যায় যে অগ্নিসংযোগটা ঘটে এবং এই অগ্নিসংযোগটাতে কিন্তু কিছুক্ষণের কিছুতেই কিন্তু সেখানে অল্পেতে রক্ষা পায় বাকি যে ভবনগুলি সেখানে রয়েছে। আমরা আপনাদেরকে দেখাচ্ছি যে ভয়াবহ একটা দুর্ঘটনা বা বড়সড় একটা দুর্ঘটনার হাত থেকে কিন্তু ইতিমধ্যে রক্ষা পাওয়া গেছে। তার কারণ হচ্ছে এই তথ্য সংস্কৃতি দপ্তর ভবনের ভেতরে যে ক্যান্টিন রয়েছে যেখানে রান্না করা হয় সেখান থেকেই মনে করা হচ্ছে যে কোথাও না কোথাও কোনোভাবে এই অগ্নিসংযোগটা ঘটেছে। এবং এখনো পর্যন্ত আপনারা দেখছেন যে বাইরে আমরা দেখতে পেয়েছি 2 থেকে 3টি দমকলের ইঞ্জিন রয়েছে এবং এখন আমরা দেখাচ্ছি আপনাদের সামনে যে যারা দমকল বাহিনীর কর্মীরা এখানে উপস্থিত রয়েছেন তারা কিন্তু এই দুর্ঘটনাটা এড়াবার জন্যে তারা তাদের অগ্নি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছেন, আগুনটা তারা নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছেন। আমরা আপনাদেরকে দেখাচ্ছি যে দমকল বাহিনীর কর্মীরা কিন্তু সেখানে এই আগুনটা নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছেন এবং আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে সকল বোট রাখা ছিল তথ্য সংস্কৃতি দপ্তরের ঠিক ক্যান্টিনের পাশে কিন্তু বোটগুলি রাখা ছিল এবং সেই বোটগুলিতে কিন্তু আগুন ধরে যায় এবং কিভাবে সেটা আগুন ধরে মনে করা হচ্ছে যে ক্যান্টিনের ভেতর থেকেই কোনো না সেখানে জ্বালানি পদার্থ কিছু না কিছু একটা ফেলা হয়েছিল এখানে এবং তাতে সহজেই কিন্তু আগুন ধরে যায় এবং সেটা প্রায় কিছু মিনিট ধরে কিন্তু এটা একটা ভয়াবহ রূপ নেয় এবং সঙ্গে সঙ্গে দমকল বাহিনীর কর্মীদেরকে খবর দেওয়া হয় এবং তারা কিন্তু এই বিষয়টা নিয়ন্ত্রণে এনেছেন। ইতিমধ্যেই দমকল বাহিনীর যারা দায়িত্বপ্রাপ্ত কর্মীরা রয়েছেন তাদের সাথে আমরা একটু কথা বলে জানবো যে ক্ষয়ক্ষতি ঠিক কেমন হয়েছে, কি হয়েছে। আমরা একটু কথা বলে নেব ওনার সাথে যে কেমন সেখানে পরিস্থিতি রয়েছে। স্যার, কি কি হয়েছিল?
হ্যাঁ, এখানে একটা ফায়ার ইনসিডেন্ট হয়েছে তথ্য সংস্কৃতি অফিসে আর কি। হ্যাঁ, তোমার সাথে সাথে তো আমরা গোলবাজার ফায়ার স্টেশন আসলাম আর কি। হ্যাঁ, তিনটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ক্ষয়ক্ষতিটা কেমন মনে করছেন?
দেখেন, এটা বলা যাচ্ছে না, এটা তো কিছু পুরান বুড়ো আছে মনে হচ্ছে আর কি, মানে এটা পরে বোঝা যাবে আর কি। লাগে সম্ভবত একটা শর্ট সার্কিট হতে পারে। তারা এখানে ক্যান্টিন আছে, ক্যান্টিনে কোনো কিছু হয়েছে না, প্লাস তারা এই কিচেন রুমে কিছু হয়নি, শুধু বোর্ডের মধ্যে লেগেছে।
আপনারা কখন খবর পেয়েছিলেন?
হয়তো 4টা 10 হবে এরকম হবে।
একেবারে আপনারা যেটা শুনলেন, এখনো পর্যন্ত কিন্তু আসল কি কারণ রয়েছে এই অগ্নিসংযোগের সেটা কিন্তু এখনো পর্যন্ত ওনারা বের করার চেষ্টা করছেন। যেটা আমরা দেখেছি যে ক্যান্টিনের বাইরে যেহেতু এই অগ্নিসংযোগটা ঘটে এবং এখনো পর্যন্ত আমরা আপনাদেরকে দেখাবো যে যারা কর্মীরা রয়েছেন তারা কিন্তু এখনো পর্যন্ত এই আগুনটা নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছেন। যারা ফায়ার ব্রিগেডের কর্মীরা রয়েছেন, দমকল বাহিনীর কর্মীরা রয়েছেন, তথ্য সংস্কৃতি দপ্তরের যে ক্যান্টিন রয়েছে সেই ক্যান্টিন রুমের পাশে যেখানে কিন্তু রান্না করা হয়, তো সেখান থেকে কোনো না কোনোভাবে বলা যেতে পারে যে এটা হয়েছে নাকি শর্ট সার্কিট থেকে এটা হয়েছে, এই বিষয়টা কিন্তু এবারে খতিয়ে দেখা হবে।
এখনও যদি আমরা শেষ আপডেটটা আপনাদেরকে দেই যে আগুন কিন্তু নিয়ন্ত্রণে আনা গেছে এবং দমকল বাহিনীর কর্মীরা কিন্তু এখানে এসে তারা আগুনটা নিয়ন্ত্রণ করতে পেরেছেন। আমরা দেখাচ্ছি আপনাদের সামনে দমকল বাহিনীর কর্মীরা এখনো পর্যন্ত চেষ্টা চালিয়ে যাচ্ছেন যে একটা ক্ষতি, যেটা বড় সড়ো একটা ক্ষতির হাত থেকে কিন্তু ইতিমধ্যে রক্ষা পাওয়া গেছে, যার কারণ এত বড় সড়ো একটা ঘটনা। এবং তার পরবর্তীতে আমরা দেখেছি যে শর্ট সার্কিট থেকে এই অগ্নিসংযোগটা হয়েছে নাকি রান্নাঘর থেকে কোনো জ্বালানি পদার্থ এখানে এসে পড়েছে, যার কারণে এই অগ্নিসংযোগটা ঘটেছে। এবং যদি এটা পরবর্তী সময় আরও বৃহত্তর আকারে যেত তাহলে কিন্তু পুরোপুরিভাবে এই তথ্য সংস্কৃতি ভবনের যে বাকি ঘরগুলি রয়েছে সেগুলিও কিন্তু ক্ষতিগ্রস্ত হতে পারত। এবং কিছু মিনিটের মধ্যেই যদি আমরা বলি যে এই আগুনকে নিয়ন্ত্রণে আনা গেছে এবং এখনো পর্যন্ত এর সঠিক কারণটা বলা যায়নি যে শর্ট সার্কিট থেকে আগুনটা লেগেছে। তার কারণ মনে করা হচ্ছে ক্যান্টিনের পাশে যেহেতু এই অগ্নিসংযোগটা শুরু হয়েছে, তো তাতে করে মনে করা হচ্ছে যে ক্যান্টিন থেকে হয়তো বা কোনো জ্বালানি পদার্থ এখানে এসে পড়েছিল, যার কারণে অগ্নিসংযোগটা ঘটেছে। আমরা একটু এখানকার অবস্থাটা এখন কি রয়েছে আমরা দেখাবো যে বেশ কিছু পুরনো বোট এখানে রাখা ছিল, বেশ কিছু যন্ত্রপাতি এখানে রাখা ছিল এবং সেই যন্ত্রপাতি বা বোটগুলি কিন্তু এখানে বলতে পারি যে প্রায় সম্পূর্ণরূপে সেটা ভস্মীভূত হয়ে গেছে বা জ্বলে গেছে। আগুন যেখান থেকে ধরেছে তার সূত্রপাত যেখান থেকে হয়েছে সেটা কিন্তু এবারে খোঁজ করার চেষ্টা চলছে। সঙ্গে সঙ্গেই কিছু মিনিটের মধ্যেই কিন্তু দমকল বাহিনীর তিনটি ইঞ্জিন এখানে এসে পৌঁছায় এবং সেই তিনটি ইঞ্জিন প্রয়োজন হয়নি, আমরা দেখতে পেয়েছি একটা গাড়ি থেকে সেখানে জল দেওয়ার পর এই আগুনটা কিন্তু নিয়ন্ত্রণে চলে এসেছে। অর্থাৎ কিছু মিনিটের মধ্যে একটা ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়েছে গোটা এলাকায় এবং তাতে কিন্তু আগুন নিয়ন্ত্রণ করা কিছু মিনিটের মধ্যে আগুনটা কিন্তু নিয়ন্ত্রণ করা গেছে। এবং পরবর্তী সময় এর মূল কারণটা ঠিক কি রয়েছে সেটা আমরা অবশ্যই জানবো। এখানে আধিকারিকরা তো এসেছেন, এই বিষয়টা খোঁজ খবর নেবেন, তো তাতে করে আমরা মূল বিষয়টা ঠিক কি রয়েছে আমরা একটু এই বিষয়টা জানার চেষ্টা করব। যারা এখানে আধিকারিকরা রয়েছেন, পুলিশ আধিকারিকরা রয়েছেন, আমরা একটু তাদের কাছ থেকেও জেনে নেওয়ার চেষ্টা করব। স্যার, কি হয়েছিল বিষয়টা, এখনো কি কারণ জানা গেছে?
না, আমি এখন এসেছি।
আচ্ছা, পুলিশ আধিকারিক যারা রয়েছেন তারা এখনো পর্যন্ত তার মূল কারণ যে শর্ট সার্কিট থেকে আগুনটা লেগেছে নাকি এখানে রান্নাঘরের বাইরে, যেহেতু অর্থাৎ ক্যান্টিনের বাইরে অগ্নিসংযোগটা প্রথম দেখা গেছে, তো মনে করা যাচ্ছে যে ক্যান্টিন থেকেই হয়তো বা কোনো জ্বালানি পদার্থ এখানে এসে পড়েছে, যার কারণে এই অগ্নিসংযোগ। এবং আপনারা দেখতেই পারেন যে এই ক্যান্টিনের ভেতর থেকে কিন্তু সমস্ত জিনিসপত্র বের করে নেওয়া হয়েছে এবং হঠাৎ করেই কিন্তু আমরা দেখতে পেয়েছি যে পুরো জায়গা, পুরো তথ্য সংস্কৃতি যে কার্যালয় রয়েছে, তথ্য সংস্কৃতি যে দপ্তর রয়েছে, সেই তথ্য সংস্কৃতির দপ্তরের ভেতরে কিন্তু কিছু মিনিটের মধ্যেই কিন্তু একটা ভয়ঙ্কর একটা পরিস্থিতির সৃষ্টি হয়। প্রত্যেকের মধ্যেই কিন্তু একটা আতঙ্কের সৃষ্টি হয় এবং যে জায়গা থেকে অগ্নিসংযোগটা ঘটেছে তাতে শর্ট সার্কিটের কারণে অগ্নিসংযোগটা ঘটেছে নাকি অন্য কোনো ব্যাপার ছিল। অনেকে এখানে উপস্থিত রয়েছেন, আপনি এখন এসছেন নাকি এখানেই কাজ করেন?
স্টাফ।
আচ্ছা, কি দেখলেন প্রথম?
আমরা তো বলতে পারবো, আমরা তো সেকশনে ছিলাম, তো হঠাৎ করে শুনলাম আগুন আগুন। তারপর ফায়ার সার্ভিসে ফোন করা হয়েছে, তো আসলো, দেখলো এখানে কতগুলো বোট ছিল, তো হয়তো জানি না, বলতে পারবো না এটা কি মানে কোথায় থেকে লেগেছে। মনে হয় যে শর্ট সার্কিট বলে মনে হয় না, কেন ওইখানে শর্ট সার্কিট থাকলে দেখা যেত, দেখা তো যায়নি এখানে। তো আমরা হচ্ছে এখান থেকে এসে দেখলাম যে এইভাবে আগুন ধাঁধা করে জ্বলছে। তো ফায়ার সার্ভিস এলো, ফায়ার সার্ভিস এলে
ক্যান্টিন তো সামনেই রয়েছে, পাশেই ক্যান্টিন ছিল, ক্যান্টিন থেকে আগুনটা কি লাগতে পারে মনে করেন?
মনে হয় না, ক্যান্টিনে যদি আগুন লাগতো তাহলে দেখাতো যে ক্যান্টিনে। হ্যাঁ, ক্যান্টিন ঠিক আছে, ক্যান্টিনের ওই আশপাশও তো সব বাইর বার করে নিয়ে এসেছে। হঠাৎ করে ধাউ ধাউ করে জ্বলছে, তো ক্যান্টিনের মাল যা আছে সব কিছু বাইর করে নিয়ে এসেছে। তো বলতে পারবো না কি থেকে, হয়তো বিড়ি সিগারেটের আগুন থেকেও হতে পারে। তো এটা এখন ক্যান্টিনে তারা বলতে পারবে। আমরা তো যার যে সেকশনে ছিলাম, সেকশনে কাজে ছিলাম, তো নিজে এসে দেখলাম ওই এইভাবে, এই তাই।
একেবারে আমরা কিন্তু দেখতে পেয়েছি কিছু মিনিটের মধ্যে সেখানে দাঁড়িয়ে যে অনেকটা একটা উত্তেজনার সৃষ্টি হয় যে কিভাবে আগুনটা লাগলো, এবং তথ্য সংস্কৃতি ভবনের বাইরে থেকে যখন কালো ধোঁয়া সেখানে বেরোতে শুরু করে, এটাও কিন্তু একটা অনেকটা আতঙ্কের পরিবেশ সৃষ্টি করে। এবং পরবর্তী সময় দেখা যায় যে এই ঘটনাটা সৃষ্টি হওয়ার পর তথ্য সংস্কৃতি দপ্তরের ভেতরে যে পুরনো বোর্ড ছিল, যে আবর্জনাগুলি ছিল, সেই আবর্জনাগুলি থেকেই কিন্তু অগ্নিসংযোগটা ঘটেছে। এবং এখানে আমরা দেখাবো আপনাদেরকে যে ক্যান্টিনের যে সামগ্রীগুলি ছিল সেগুলি কিন্তু আগে থেকে বের করে নিয়ে আনা হয়েছে যাতে এতে করে কোনো ক্ষতি না হয়, এবং যে ক্যান্টিনের ভেতরটা রয়েছে সেই ক্যান্টিনের ভেতরে ঠিক কি কোনো ক্ষতি হয়েছে কিনা সেটা আমরা একটু আপনাদেরকে দেখাচ্ছি। যে সেখানে কিন্তু যারা পুলিশ আধিকারিকরা রয়েছেন তারা ইন্সপেকশন করতে ইতিমধ্যে এখানে এসেছেন, তারা দেখবেন বিষয়টা যে এতে করে দাঁড়িয়ে যারা পুলিশ আধিকারিকরা রয়েছেন তারা বিষয়টা খতিয়ে দেখছেন যে আদতে কি এখান থেকে কোনো শর্ট সার্কিট থেকে আগুনটা লেগেছে নাকি রান্নাঘরের কোনো যাবতীয় সরঞ্জাম সেখানে ছিল। আপনি কি ক্যান্টিনে কাজ করছিলেন? কি দেখলেন প্রথম?
হ্যাঁ।
কি দেখলেন প্রথম? আগুনটা কোথা থেকে এলো?
না না, আমি দেখছি না তো, ওই দেখছে, ওই দেখছে।
আচ্ছা আচ্ছা, বলুন। হ্যাঁ।
আমরা এখানে কাজ ই করতেছি, এই কাজ করতেছি। এমন সময় ওই সাংবাদিকরা এসে তারা চা দিয়ে আমি গেছি রুমে চা দিতাম। রুমেতে আয়া দিয়ে আগুন জ্বলতেছে। আমি বিশাল দিয়ে আগুন জ্বলতেছে, বালতিতে আমি জল দিতেছি। জল দিতে গিয়ে যেটা বাড়ে, তাড়াতাড়ি ওই মেশিন চালাইছি, পাম্প চালাইছি, পাম্প চালাই এসে জল দিতেছি। এমন সময় দিয়ে আরও বাড়তেছে আগুন। হ্যাঁ, এবার পাম্পের তার কাছে ফুইরা, এরপর তার সামলাইতে না, এরপর ফায়ার ব্রিগেডে ফোন করছে, এরপর ফায়ার ব্রিগেডে নিবাইল। ওই জায়গাটা চলছে, ওই এদিকে ভিতর আগুন দিচ্ছে, ওই দিকে ভিতর দিয়ে এই আসি।
ক্যান্টিনের ভেতরে আমরা দেখতে পাচ্ছি উপরে কিছুটা ক্ষয়ক্ষতি হয়েছে এবং পুলিশ আধিকারিক এখানে এসেছেন এবং মূল বিষয়টা জানার চেষ্টা করছেন শর্ট সার্কিট থেকে আগুনটা লেগেছে নাকি কোনো জ্বালানি পদার্থ ছিল, কোনো সেখানে ধোঁয়া জাতীয় কিছু ছিল, যার থেকে এই আগুনের সূত্রপাত হয়েছে। এবং কিছু মিনিটের মধ্যে আমরা দেখতে পেয়েছি পুরো তথ্য সংস্কৃতি দপ্তরের যে ভবন রয়েছে, কার্যালয় রয়েছে, এই তথ্য সংস্কৃতি দপ্তরের কার্যালয়ের ভেতর কিন্তু কিছু মিনিটের মধ্যেই একটা এমন পরিস্থিতির সৃষ্টি হয়। কিন্তু এই ঘটনাটা খুবই সাময়িকভাবে ঘটেছে এবং এই পরিস্থিতিটা কিন্তু খুব সহজে সেখানে দমকল বাহিনীর কর্মীরা নিয়ন্ত্রণে আনতে পেরেছেন। অর্থাৎ কিছু মিনিটের মধ্যে এই অগ্নিসংযোগটা ঘটে এবং তারপর দমকল বাহিনীর তিনটে ইঞ্জিন এখানে এসে পৌঁছয় এবং তিনটি ইঞ্জিনের প্রয়োজন হয় না যদিও বা, একটা ইঞ্জিন থেকেই কিন্তু সেখানে জল সরবরাহ করে এই আগুনটা নিয়ন্ত্রণে আনা হয়। এবং এই পুরো এলাকার, অর্থাৎ আমরা যদি বলি 8 নং টাউন বড়দোয়ালির এই যে গান্ধীঘাট এলাকাটা রয়েছে, এই এলাকার কিন্তু সম্পূর্ণরূপে এই যে বৈদ্যুতিক কানেকশন রয়েছে সেটা কিন্তু সাময়িক সময়ের জন্য কেটে নেওয়া হয়েছে। তার কারণ যে এটা শর্ট সার্কিট থেকে হয়েছে কিনা বা আগামী যাতে কোনো ধরনের দুর্ঘটনা না ঘটে এই কিছুক্ষণের মধ্যে, সেই বিষয়টা দেখার জন্য আমরা অবশ্যই সরাসরি ছিলাম আপনাদের সাথে এই আপডেটটা নিয়ে। এবং এখনো পর্যন্ত শর্ট সার্কিট নাকি রান্নাঘর থেকে আগুনটা লেগেছে, ক্যান্টিন থেকে আগুনটা লেগেছে, সেটার তদন্ত করছে পুলিশ। এখনকার মতো বিদায় নেব, পরবর্তী আপডেট দেখতে অবশ্যই চোখ রাখবেন সোশ্যাল বাংলায়। ক্যামেরায় সুমনের সাথে আমি সুজাতা, the social Bangla.